নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি মুচমুচে ফুলকো আলুর চপ আর ডিমের চপ। চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে পাঁচটা আলুকে সিদ্ধ করে নিয়ে এবার ভালো করে চটকে নিচ্ছি। এদিকে আমি এক তেল গরম করে এক চামচ জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চামচ। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে চটকে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে এবার আলুটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা। এবার ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে আমি এবার আলুর পুরটাকে নামিয়ে নিচ্ছি। দেড় কাপ বেসনকে ভালোভাবে চেলে নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে প্রথমে গুলে নেব, তারপর ভালো করে ফেটিয়ে নেব। পাঁচ মিনিট ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার আবার ভালো করে পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর একটুখানি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার আবার ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি।
ব্যাটারের ঘনত্বটা এমন হবে যাতে একটা আঙ্গুল ডোবানোর পরে কোট হয়ে যায়। ছোটো একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। এবার আলুর চপের পুরটাকে নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চপটাকে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন কীরকম ফুলে উপরে উঠে গেছে। আমি আরও দুটো চপ ছেড়ে দিচ্ছি। দেখুন চপগুলো কীরকম ফুলে গোল গোল হয়ে গেছে একদম। চপগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে আর কাল লাল লাল কালারও এসে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এই এই দুটো আলুর চপও হয়ে গেছে আমার, উঠিয়ে নিচ্ছি। আর দুটো চপও আমি ছেড়ে দিচ্ছি। এইবার চপগুলোকে আবার একটু উল্টে দিচ্ছি। আমার হয়ে গেছে। এখানে আমি তিনটে ডিম সিদ্ধ নিয়েছিলাম, সিদ্ধ ডিমটাকে হাফ করে কেটে নিয়েছি আর তার মধ্যে আলু একটুখানি করে দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, অল্প একটু আলু দিয়ে আমি কভার করে নিচ্ছি ডিমটাকে। এবার ডিমের চপগুলোকে বেসনের গোলায় চুবিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমের চপগুলোকে এবার একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমাদের এই রেসিপি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চপটাকে আমি আরেকটু ভেজে নিচ্ছি, এবার উঠিয়ে নিচ্ছি।
এবার চপটাকে আমি গাজর, পেঁয়াজ আর শসা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।